ও আমাদের আজকের যে নীল পুজো বা কাঁচ নাচ বা আমরা যাকে নীল নাচ বলি, পূর্ববঙ্গের থেকে আমাদের উনিশশো বিয়াল্লিশ সালে যখন পূর্বপুরুষরা এখানে আসে সেখান থেকে আমাদের এই পুজো এবং এই নাচ চলে আসছে এবং বাংলাদেশেও এটা যথারীতি এখনও চলছে ফরিদপুর জেলায়। আমরা ফরিদপুর জেলায় যে সমস্ত গ্রামের বাসিন্দারা ছিলাম তারা সমসাময়িক সময়ে দেশভাগের আগে আমরা এই কাটোয়া পানুহাটে এসে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা বাসস্থান গড়ে তোলেন এবং সেইখানে সেই পরম্পরা অনুযায়ী আমরা আজও উনিশশো বিয়াল্লিশ সাল থেকে সেই পরম্পরাকে ধরে রেখেছি, যা আমাদের নীলনাচ নামে পরিচিত।
এই নাচটা আমাদের বহু আজকে থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে থেকে এটা শুরু হয়েছে। কারণ আমাদের এটা পুরনো ঐতিহ্য এবং এটাকে বাঁচিয়ে রাখার জন্য যে প্রথম দিকে তো যখন আমাদের হয়েছিল, তারপর হয়তো কিছু অর্থনৈতিক কারণেও এই সমস্যাগুলো দেখা দিয়েছিল, আস্তে আস্তে এটা বিলুপ্ত হয়ে গেছিলো। ইদানিং আজকে চার পাঁচ বছর এই পরে আবার আমাদের এই পুরনো ঐতিহ্যকে আবার তুলে ধরেছি। অন্ততপক্ষে আমাদের বর্তমান যে জেনারেশন তারা দেখুক যে আগে যে আমাদের এই নীল নাচ হতো, আমাদের কী সব নাচ হতো, আজকে আমাদের এই ঠাকুর দেবতা নিয়ে তাখানে এই বর্তমান যে জেনারেশন তারা জিনিসটা আস্তে আস্তে কিন্তু এখন উপলব্ধি করতে পেরেছে, ঠিক আছে। এই কারণে এখন আমরা চাইছি এটা আরও সামনের দিকে আরও এগিয়ে নিতে, আরও কিছু উন্নতি কিছু করার জন্য, ঠিক আছে, এটাই আমরা চাইছি সব।
কতজন মিলে এটা করেন?
আপাতত এখন তো প্রায় ধরুন প্রায় দশ বারো জন নিয়ে আমাদের এটা করতে হয় ফিল্ডটা, ঠিক আছে। এটাকে নীল নাচ বলা হয়, হ্যাঁ। আর সাথে এটা আমাদের আরও গ্রামগঞ্জে এটা কাঁচ নাচও বলে, ঠিক আছে। আমার নাম হচ্ছে সত্যনারায়ণ চক্রবর্তী।